সূরাতুল ইখলাসের ছোট্ট একটি Amol শিখে ফেলুন। সূরাতুল ইখলাস আমি যেভাবে বলে দেব সেভাবে তেলাওয়াত করে পানের মধ্যে ফু দিবেন। আর সেই পানগুলো যদি আপনি খাওয়াইতে পারেন আজকের নিয়ম অনুযায়ী, আপনার প্রিয় মানুষটাকে আল্লাহ তাআলা আপনার প্রতি আকৃষ্ট করে দিবেন। অনেক সংসার দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসা নাই, অথবা ছেলে মেয়ে মা বাবাকে পছন্দ করে না, মা বাবা ছেলে মেয়েকে পছন্দ করে না, আপনার ভাই আপনাকে পছন্দ করে না, এক লিস্ট মানুষ আপনার প্রতি আপনার ধারণা হচ্ছে মানুষের মনের মধ্যে আপনি খারাপ। অর্থাৎ যে কোনো ব্যক্তিকে হালাল ওয়েতে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আমি আপনাকে বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমলটি করতে পারেন। বিভিন্ন মানুষ এই আমলটি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালো বেনিফিট দিয়েছেন। একটু সবর করেন, আপনিও যদি আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান তাহলে একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সব কিছু পারেন। এজন্য আল্লাহ আমাদেরকে দেখান মাঝে মধ্যে মায়ের পেট থেকে, মাঝে মধ্যে সন্তান দেখা যায় বোবা, কথা বলতে পারে না। আল্লাহ চাইলে পারেন, কোরআনুল কারীম থেকে Amol করবেন, আল্লাহ এমনভাবে বেনিফিট আপনাকে দিবেন আপনি বুঝতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। বলে কেন? আমি যদি আপনাকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেট থেকে, একটা পেট থেকে কত রকমের মানুষ তৈরি করেন। কিছু মানুষ বোবা আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেট থেকে আনেন। আল্লাহ পাক বুঝাইতে চান, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ চাইলে কি না পারি তোমরা দেখো। মায়ের পেট থেকে কিছু সন্তান বের হয় বোবা, কথা বলতে পারে না, আর কিছু মানুষ বের হয় আল্লাহু আকবর, আর কিছু মানুষ সুস্থ কথা বলতে পারে। তাহলে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সব কিছু পারেন। কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় রব্বুল আলামিন আল্লাহর কথা তুলে ধরেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। রব্বুল আলামিন বলেন আমি সব কিছু চাইলে পারি। এজন্য আমাদের মনের মধ্যে যে সমস্ত আশা, আমাদের মনের মধ্যে যে সমস্ত স্বপ্ন আছে, সব স্বপ্নগুলো যদি রব্বুল আলামিন পূরণ করতে চান, রব্বে কাবার কসম আল্লাহ পূরণ করতে পারেন, এক সেকেন্ডের প্রয়োজন হবে না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো কাজ করতে চান, ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলে দেন, হে ফেরেশতারা কোন, সাথে সাথে ওই কাজটি হয়ে যায়। তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করে দিতে চান, তাহলে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে মুহূর্তের মধ্যে হয়ে যাবে। আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে চান, দুনিয়ার মানুষ আপনাকে কিচ্ছু করতে পারবে না। দুনিয়ার মানুষ চাইবে আপনার প্রিয় মানুষটাকে আপনি আপনার সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটা ছিন্ন করে ফেলার জন্য। আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে চাইলে আল্লাহ ব্যবস্থা করে দিবেন। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আত্মীয়তার বন্ধন যেটা আছে সেটা কখনো বিচ্ছিন্ন করবেন না। কেননা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যারা সম্পর্ক বিচ্ছিন্ন করে, আত্মীয় স্বজনদের যে একটা বন্ধন আছে সেটা যারা বিচ্ছিন্ন করে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', তারা কখনো জাহান্নামের জান্নাতে ঢুকতে পারবে না, তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। বলে কেন? আমাদের এই সমাজে, আমাদের এই দেশে দেখা যাচ্ছে ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নাই, ভাই ভাইয়ের সাথে কথা বলতে চাই না, এমনকি মা বাবা সন্তানের সাথে সম্পর্ক নাই, একে অপরকে ভুলে গেছে, কোনো যোগাযোগ নাই, কোথায় আছে সন্তান। তেমনিভাবে আমাদের এই বর্তমান সমাজে, বর্তমান সময়ে দেখা যাচ্ছে একে অপরের প্রতি অনীহা হয়ে যাচ্ছে, একে অপরকে ভুলে যাচ্ছে। আপন মানুষগুলো দিন যতই যাচ্ছে ততই কিন্তু পর হয়ে যাচ্ছে, আগের মতো নাই। এই বর্তমান সমাজের সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক বলেন, বোন বোনের সাথে বোনের সম্পর্ক বলেন, তেমন নাই সাহাবীদের জামানায় যেমন ছিল। সাহাবীদের জামানায় এক মুসলমান আর এক মুসলমানের মধ্যে এমন সম্পর্ক ছিল, এমন ভালোবাসার ইজ্জত সম্পর্ক ছিল। মেরে দোস্ত জানেন, সাহাবীদের জামানায় এমন ভালো সম্পর্ক ছিল, এমন গভীর ভালোবাসা ছিল, তারা একজনে না খেয়ে আরেকজনকে খাওয়াইতেন। একটা ঘটনা মনে পড়ে গেল, এক এলাকার মধ্যে 7টা ঘর ছিল, 7টা ঘর। তাদের সম্পর্কটা কেমন ছিল, তাদের ভালোবাসাটা কেমন ছিল। আজকে দেখেন ভাই ভাইকে পছন্দ করে না, বোন বোনকে পছন্দ করে না, স্বামী স্ত্রীকে পছন্দ করে না, স্ত্রী স্বামীকে পছন্দ করে না। এইভাবে আমাদের সম্পর্কটা তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। এক মহল্লার মধ্যে 7টি ঘর ছিল। প্রথম ঘরের মধ্যে একটা ছাগলের মাথা রান্না করা হয়েছে। এক মহল্লায় 7টি ঘর, কারণ সে জামানার মধ্যে এতে অ্যাভেলেবল ঘর ছিল না। এখনো যদি সৌদি আরবের মধ্যে আসেন দেখবেন যে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গার মধ্যে ঘর বাড়ি তেমন নাই, খুবই অল্প কয়েকটা ঘর আছে। সে জামানার ইতিহাস, তাদের ভেতরে কত সম্পর্ক ছিল, নিজে না খেয়ে অন্যকে খাওয়াইতেন তারা।
নিজে না খেয়ে অন্য ভাইকে পাউরুটি দিতেন। আমি না খাইতে পারি, আমার ঘরের পাশের মানুষ না যেন না খেয়ে থাকে না, তারা খেয়েই থাকবে, আমি না খেয়ে থাকবো, আমি না ঘুমাবো, আমার প্রতিবেশী ঘুমাবে। এখন তো আমাদের অবস্থা এমন, যতক্ষণ না পাড়ার প্রতিবেশীকে কষ্ট দিতে না পারি, যতক্ষণ না আমরা মানুষের উপর জুলুম করতে না পারি, ততক্ষণ আমরা শান্তিতে থাকি না। ও মেরে দোস্ত, এক মহল্লার মধ্যে 7টি ঘর ছিল। প্রথম ঘরের মধ্যে একটা ছাগলের মাথা রান্না করা হয়েছে। ছাগলের মাথা এনেছে বাজার থেকে, আইনা রান্না করেছে। খাওয়ার আগে আগে চিন্তায় পড়ে গেল, কি রে, আমি যে ছাগলের মাথা খাচ্ছি, ছাগলের মাথা যে আমি খাবো, আমার ঘরের পাশের এক ওই ব্যক্তি হয়তো অনেক দিন ধরে ছাগলের মাথা খাইতে পারতেছে না। প্রথম ঘরে রান্না করেছে, দ্বিতীয় ঘরে দিয়েছে, ছাগলের মাথাটা নিজে না খেয়ে এত কষ্ট করে স্বামীর কষ্টের টাকা দিয়ে এনেছে, স্ত্রী রান্না করেছে, খাই নাই কেউ। ভাবতেছে আমরা যে ছাগলের মাথা খাইতেছি, আমার ঘরের পাশে, আমার বাড়ির পাশে যে বাসাটা আছে, তারা কি কখনো ছাগলের মাথা খেয়েছে? সম্পর্কটা কেমন দেখেন, তার ঘরে দিয়ে ফেলেছে। দ্বিতীয় ঘরে যখন ওই ছাগলের মাথাটা দেওয়া হয়েছে, দ্বিতীয় ঘরের মানুষগুলো ভাবতেছিল আমি যে ছাগলের মাথা খাবো, আমার পরের আমার যে এই পাশের ভাইটা সে কখনো হয়তো ছাগলের মাথা খাইতে পারে নাই। কিতাবের ভেতর এসেছে, এইভাবে দিতে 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 7টা ঘরের মধ্যে ওই যে প্রথম ঘর যেখানে ছাগলের মাথা রান্না করেছিল, ওই ঘরের মধ্যে এসে গেছে। সম্পর্কটা কত বেশি ছিল দেখেন। এখন তো মানুষকে জুলুম করে খায়, এখন তো মানুষের উপর অত্যাচার করে খায়, ঠিক না? তো এজন্য মেরে দোস্ত, সম্পর্কটা হালাল ওয়েতে রাখার চেষ্টা করবেন। মানুষকে কিছু আমরা মাফ করার চেষ্টা করব, সম্পর্কটা ধরে রাখার চেষ্টা করব। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যারা সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে তারা জাহান্নামে যাবে, তারা জান্নাতে ঢুকতে পারে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাদের সম্পর্ক আমাদের ভালোবাসার জন্য টিকে থাকে। দেখুন, আমরা যদি আমাদের প্রিয় মানুষটাকে আকৃষ্ট করতে চাই, আমাদের সমাজে দেখা যায়, আমাদের গ্রামে দেখা যায়, কবিরাজের কাছে চলে যায়, বিভিন্ন মানুষের কাছে চলে যায়। কেন? ওই যে তাকে পাওয়ার জন্য তাকে পেতেই হবে। আমি বলবো আমাদের দেশের মধ্যে অনেক অনেক কবিরাজ আছে, কোরআন হাদিস কিচ্ছু বোঝে না, মন গড়া তার তদবির তাদবির দিয়ে থাকে, ফলে দেখা যায় আপনি কোনো বেনিফিট পাচ্ছেন না। আসুন কোরআনুল কারীমের কাছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, কোরআনুল কারীম থেকে Amol করো। কোরআনুল কারীমকে আমি আল্লাহ তোমাদের জন্য চিকিৎসা হিসাবে পাঠিয়ে দিলাম, তোমরা সেখান থেকে Amol করো, তোমরা অনেক অনেক বেশি সফলতা পেয়ে যাইবা।
কোরআনুল কারীমের মাধ্যমে আমরা যদি রাব্বুল আলামিনের কাছে চাইতে পারি, রাব্বুল আলামিনের কাছে যদি দোয়া করতে পারি, প্রার্থনা করতে পারি কোরআনুল কারীমের মাধ্যমে ওসিলা দিয়ে, আমাদের দোয়া রাব্বুল আলামিন কখনো ফিরিয়ে দিবেন না। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ আমাদেরকে সাথে সাথে দিয়ে ফেলবেন। তো যাই হোক, সূরাতুল ইখলাসের আমলের কথা বলছিলাম না। প্রথম নাম্বার, আপনি বাজারে যাবেন। বাজারে যাওয়ার পরে কিছু পান কিনে আনবেন, 7টি 3টি যতটা পান আপনি পারেন কিনবেন, 7টি কিনবেন, আর সাথে কিছু সুপারি কিনবেন। সময় তো দিনই ভাই বোন, কারণ আমি যেভাবে বলে দেব সেভাবে Amol করতে গেলে আপনার পানও লাগবে, সুপারিও লাগবে। আচ্ছা, এখন আপনি বাজারে গেলেন, বাজার থেকে আসার সময় পান কিনলেন, সুপারি কিনলেন। তবে আমলটি করবেন মঙ্গলবার আর শনিবার আমলটি করার চেষ্টা করবেন। হ্যাঁ, মঙ্গলবার আর শনিবার আমলটি করবেন, ইনশাআল্লাহ ভালো বেনিফিট পাবেন। কীভাবে করবেন? আপনি পান এনেছেন, পান আনার পরে আপনি উজু করবেন, কেবলামুখী হয়ে বসে যাবেন। উজু করেছেন, কেবলামুখী হয়ে বসার পরে আপনি তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। এরপর সূরাতুল ইখলাস 7 বার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 7 বার তেলাওয়াত করবেন সূরাতুল ইখলাস। এরপরে শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে ওই যে সুপারি আর পান যেগুলো নিয়েছেন সেগুলোর মধ্যে আপনি 7টি ফু দিবেন। এভাবে 7টি ফু দিলেই আপনার কি উপকার হবে? এইখানে হচ্ছে মেন আমাদের কথা। পান পাতার মধ্যে যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে ফু দিতে পারেন, আপনার কি উপকার হবে? আপনি জানলেই অবাক হয়ে যাবেন, জানলেই অবাক হয়ে যাবেন। মেরে দোস্ত, আপনার স্বামী কথা শুনে না, আপনি বললে একটা করে ফেলে আরেকটা, অথবা ফরিকের সাথে জড়িত হয়ে গেছে, আপনার প্রিয় মানুষটা আপনাকে পছন্দ করে না, আপনাকে ভালোবাসে না, ইত্যাদি ইত্যাদি। ওইরকম যদি হয়ে থাকে মেরে দোস্ত, আপনার প্রিয় মানুষটাকে এই যে পান পাতাগুলো রাতে ঘুমার সময় একটু খাওয়াই দিবেন, একটা করে খালি পান পাতা আর কি। যেমন ধরুন আপনার প্রিয় মানুষটা যখন ঘুমাইতে যাবে তাকে বলবেন যে ভাই একটু পান খান, অথবা আপনার বান্ধবীকে একটু পান খাওয়ার জন্য, অথবা বোনকে বলেন যে বোন একটু পান খান। মোট কথা যাকে আপনি আকৃষ্ট করতে চান, সূরা ইখলাস তেলাওয়াত করে সহিহ শুদ্ধ করে বিসমিল্লাহ সহ পান পাতার মধ্যে ফু দিয়ে আপনি যাকে আকৃষ্ট করতে চান, যাকে আপনার প্রতি পাগল করতে চান তাকে খাওয়াই দেন।
ইনশাআল্লাহ এভাবে যদি আপনার প্রতিদিন আমলটি থাকে, প্রতিদিন আমলটি যদি করতে পারেন, ঠকবেন না, অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, এখানে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, যদি আপনার হাজব্যান্ড অথবা আপনার প্রিয় মানুষটা যদি শুধু খালি পান পাতা খায়, তার যদি সন্দেহ লাগে, তখন হচ্ছে আপনি কিছু সুপারিও দিবেন, সুপারি দিয়ে খাওয়াই দিবেন। কেননা দেখেন, শুধু পান পাতা খাওয়াইতে গেলে আপনাকে সন্দেহ করতে পারে। সো আমি বলবো, যাদের পান পাতা খাওয়াইতে সন্দেহ লাগবে, এই যে পান খাওয়ার সময় একটু এমনি তাকে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি পাগল করে দিয়েছেন। সংসারে অনেক অনেক শান্তি পাবেন, ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। কেননা আল্লাহ তাআলা নিয়ত দেখেন। আপনি কোরআন থেকে Amol করবেন অ্যান্ড হচ্ছে নিয়ত ঠিক থাকবে, আপনি আমলের ভালো বেনিফিট পাবেন না, এটা হতেই পারে না। আল্লাহ পাক অবশ্যই অবশ্যই ভালো একটা বেনিফিট আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে প্রিয় মানুষটাকে কাছে এনে দিন। আল্লাহ আপনি চাইলে পারেন। আল্লাহ আমাদের সম্পর্কগুলো, ভালোবাসাগুলো, হৃদয় সম্পর্কগুলো আল্লাহ বৃদ্ধি করে দিন। আল্লাহ বিশেষ করে যে সমস্ত ভাই বোন সাংসারিক জীবন নিয়ে শান্তির মধ্যে আছে, আল্লাহ শান্তি দান করুন, আমিন। আল্লাহ আমাদের মা বাবা ভাই বোন সম্পর্কে যেটা আপনি হালাল করে দিয়েছেন, আল্লাহ আমাদের সেই সম্পর্কটার জন্য আমরা মৃত্যু পর্যন্ত ধরে রাখতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।